দর্শক বন্ধু দেখুন, আমাদের বিল্ডিংয়ের গায়ের সাথে এই গাছগুলো একদম বছরের পর বছর ধরে হতে থাকে, লাগাতে হয় না, এখান থেকেই বীজ পড়ে আবার এখানেই হবে। এই দেখুন কি সুন্দর ফুলও ফুটেছে। এইগুলো কিন্তু সাংঘাতিক রকমের একটা উপকারী গাছ। এইগুলোর এত উপকার যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। এইগুলো হচ্ছে সেই কালো মেঘ গাছ, বা অনেকে উচ্চারণ করে কালমেঘ। এই গাছ যদি আপনার বাড়ির পাশেও থাকে না, খুচরো রোগ পীড়া কিন্তু কম হবে, এটা বলতে পারি। আরেকটা সুবিধে হয়েছে যে এই গাছের পাতা এবং ডাল সবই কাজে লাগবে। আর কি কি রোগ এর থেকে দূর করা যাবে সেটা বলবো এবং কিভাবে খাবেন সেটাও বলে দেব। এই কালো মেঘ গাছের পাতা একটু গরম জলে ফুটিয়ে নিয়ে সেই জলটা ঠান্ডা করে, মানে পুরোপুরি ঠান্ডা নয়, একটু ঈষদুষ্ণ জল দিয়ে যদি কারোর ঘা থাকে অনেক দিনের শুকোচ্ছে না, সেই ঘা বারবার করে একটু ধুয়ে দেবেন, দেখবেন ঘা শুকিয়ে যাবে। আর যেই ব্যাপারে একেবারে সাংঘাতিক রকমের কার্যকরী ভূমিকা নেয় সেটা হচ্ছে কৃমিনাশক। এটা অনেক সময় বাচ্চাদের দেখা যায় যে খেতে চায় না, পেট ব্যথা করে, তো তখন এই পাতার রস খাইয়ে দেবেন, অথবা এর ডাল শুকিয়ে, যেটাকে আমরা চিরতা বলি, রাত্রিবেলা ভিজিয়ে রাখবেন, সকালে সেই জলটা খাইয়ে দেবেন হাফ কাপ মতো। বাচ্চা হলে বড়রা আর একটু বেশিও খেতে পারেন, তবে সপ্তাহে সাত দিনই খাওয়াবেন না, একটু গ্যাপ দিয়ে খাওয়ানো উচিত, ধরুন সপ্তাহে তিন দিন বা চার দিন। আবার শোনা যায় এই পাতা খেলে নাকি রক্ত আমাশাও দূর হয়, তবে সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াবেন, এটা আমি শুনেছি। আর কালো মেঘ বা চিরতার জল যদি আপনি নিয়মিত খান, মানে উইকলি ধরুন তিন দিন চার দিন, তাহলে কিন্তু ক্যান্সার রোগটাও দূরে থাকবে। আর যারা বহুমূত্র বা ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন তারা তো এই পাতাকে বন্ধু করেই নিতে পারেন। নিয়ম করে ঘুম থেকে উঠে এর চার পাঁচটা পাতা চিবিয়ে খান, তাহলে সুগার লেভেলটা একটু কন্ট্রোলে রাখা যায়। তাছাড়াও কালো মেঘ খেলে পেটের হজম শক্তি বৃদ্ধি পায় এবং যদি গায়ে কারোর ফুসকুড়ি বা বারবার করে দেখা যাচ্ছে যে ফোড়া হয়, কালো মেঘ খাওয়ার অভ্যেস থাকলে সেসব কিন্তু কম হবে এবং এটা লিভারকেও সুস্থ রাখে। এবারে একটু বলি যে কারা কারা এটা একটু বুঝে খাবেন। যাদের ধরুন কালো মেঘ খাওয়ার পরে গা ঝিমঝিম করে বা গাগুলোতে থাকে, তারা কিন্তু এটা ডাক্তারের পরামর্শ না নিয়ে আর খাবেন না। আর একেবারে প্রতিদিনও এটা খেতে নেই, আর খুব অত্যাধিক পরিমাণেও খেতে নেই। আর লিভার ভালো রাখলেও যাদের লিভার অলরেডি বেশি দুর্বল তারা কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এত যখন এর উপকার আর অযত্নেই বেড়ে ওঠে, তাহলে কারোর বাড়িতে যদি বীজ পাওয়া যায় বা বাজার থেকে কিনতে পাওয়া যায়, বাড়ির চারিদিকে আনাচে কানাচে একটু ছড়িয়ে দেবেন, দেখবেন এমনিতেই হতে থাকবে।
পাতাগুলো দেখতে অনেকটা লঙ্কা পাতার মতো। বেশ অনেকটা পরিমাণ কালোমেঘ পাতা, ডাল এসব গরম জলে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে সেকে তার সাথে ডিশ ওয়াশ কয়েক ফোঁটা মিশিয়ে দিয়ে গাছে স্প্রে করলে পোকামাকড় দূর হয়। এবারে আরও একটা ভালো পরামর্শ দিচ্ছি, এটা কিন্তু চুলের জন্য ভীষণ ভালো, বিশেষ করে স্ক্যাল্পে খুশকি বা ফুসকুড়ি, চুলকনি এসবের জন্য খুবই উপকারী এই কালো মেঘ। আর নতুন চুল গজাতেও সাহায্য করে, চুলকে নরম আর ঝলমলে করে। আর কিভাবে ব্যবহার করবেন? কেউ যদি আবার তেল ব্যবহার করতে না চান তাহলে কালোমেঘ পাতা শুকিয়ে একেবারে গুঁড়ো করে তার সাথে মধু মিশিয়ে স্ক্যাল্পে লাগিয়ে পনেরো কুড়ি মিনিট পর ধুয়ে ফেলুন, তাহলেই উপকার পাবেন। তবে ভাই যা করবেন নিজের দায়িত্বে করবেন, আমার কথাই শেষ কথা নয়, আমি শুধু গাছটাকে চিনিয়ে দিলাম। তাহলে দর্শক বন্ধু গাছটা চিনে নিলেন। আজ আসি এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।